ওগো, যে দামে চাল তুমি দোকানে বিক্রি করছো, আমরা নিজেরাই খাচ্ছি তার অর্ধেক মূল্যের চাল। এদিকে এদিকে মেয়েটাকে ভালো কিছু খেতে দিতেও পারছি না। শ্বশুর মশাই অসুস্থ, চিকিৎসার টাকা নেই। তুমি বকেয়া টাকাগুলো আদায় করো, আর কাউকে ধার দিও না।
হ্যাঁ গো, সেটাই ভাবছি। আমার দুঃসময়ে গ্রামবাসীরা নিশ্চয়ই পাশে থাকবে।
ধারের টাকার কথা বলায় উল্টো ফল হলো। সেই লোকগুলো দোকানের সামনে দিয়ে যাওয়া আসাই বন্ধ করে দিল। আমি অসহায়ের মতো দোকানে বসে রইলাম। একদিন সন্ধ্যায় আমার বাবার শরীর খুব অসুস্থ হয়ে পড়ল। হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের ভাড়া দেওয়ার টাকা ছিল না আমার কাছে। অতি কষ্টে অ্যাম্বুলেন্সের ড্রাইভারকে বুঝিয়ে রাজি করলাম। তারপর আমি বাকি টাকা আদায়ের জন্য খাতা নিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু যার কাছেই টাকা চাইতে গেলাম, সেই টাকা দিতে অস্বীকার করল। অনেকে 20-30 টাকা ধরিয়ে দিল।
দু নম্বরই খারাপ মালপত্র গুছিয়ে দিয়ে রাত বিরাতে টাকা চাইতে এসেছো, লজ্জা করে না?
কিন্তু তোমরা তো অনেক আগে মাল নিতে, এখন তো শপিং মলের জিনিস ব্যবহার করো, সেগুলো হয়তো খারাপ বেরিয়েছে।
তার মানে বলতে চাও যে আমি মিথ্যে করে বলছি? ওগো দেখো গো, সামান্য কিছু টাকা পাই বলে যা খুশি বলে অপমান করছে।
বাড়ির কর্তা এসে তর্জন গর্জন করতে থাকে। অগত্যা সেখান থেকে বিষণ্ণ মনে ফিরে আসি। স্ত্রীকে দেওয়া একমাত্র সম্বল সোনার গয়নাটি বিক্রি করে অ্যাম্বুলেন্সের ভাড়া মেটাই। আমি সরল মনে সকলকে বিশ্বাস করেছিলাম, কিন্তু দুনিয়ার দ্বিচারিতা সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না। এদিকে ধারের টাকা আদায়ের জন্য যাদের কাছে গিয়েছিলাম সকলে একত্রিত হয়েছিল।
টাকা চাইতে বাড়ি যাওয়ায় তাদের নাকি মান সম্মানে আঘাত লেগেছে। আমাকে জব্দ করার জন্য আমার সামনে দিয়ে শপিং মল থেকে মালপত্র কিনে দেখিয়ে দেখিয়ে নিয়ে যেতে লাগলো। গ্রামবাসীদের কেউ কেউ আবার টিটকিরি মারতে লাগলো।
দোকানে ঠিক মতো মালপত্র নেই তো দোকান কেন খুলে বসো?
অপমানিত হয়েও চুপ করে থাকতে হলো। বুঝলাম ভালো মানুষের কোনো মূল্য মানুষের কাছে নেই। কিন্তু আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে একজন গ্রামবাসী কিছু মালপত্র কিনে তার মধ্যে পচা জিনিস আর পোকামাকড় মিশিয়ে দিল। তারপর পূর্ব পরিকল্পনা মতো গ্রামের সমস্ত মানুষকে ডেকে আনলো। সমস্ত মানুষ এসে আমাকে কটু কথা বলতে থাকে এবং মারতে যায়।
এই যে তুমি খারাপ মাল দিয়ে আমাদের দিনের পর দিন ঠকিয়ে চলেছ, এসব আর চলবে না। এসব পচা খাবার খেয়ে কতজন অসুস্থ হয়েছে জানো? এর শাস্তি তোমায় পেতেই হবে।
আমার ভুলের জন্য আমি ক্ষমা চাইছি, যা শাস্তি দেবে মাথা পেতে নেব।
ঠিক আছে, তুমি কারোর কাছ থেকে বাকি টাকা আর উসুল করতে পারবে না। কি বলেন আপনারা? হ্যাঁ, ধরাও সব শোধ হয়ে গেছে, আর আমরাও তোমার কাছ থেকে আর কোনো মালপত্র নেবো না। এটাই তোমার শাস্তি।
রাগে, দুঃখে, অপমানে আমার চোখ দিয়ে অঝরে জল ঝরতে লাগলো। আমার অপমান আমার বাবা সহ্য করতে পারল না। এমনি অসুস্থ ছিল, তার উপর মানসিক আঘাতে হার্ট অ্যাটাকে মারা গেল। শ্মশানে নিয়ে যাওয়ার জন্য কেউ সাহায্য করল না। কোন রকমে সৎকার করলাম। অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হওয়ার পর আমি একটা সিদ্ধান্ত নিলাম।
মেয়েকে নিয়ে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। আমি কিছুদিন পর এখানকার সব কিছু বিক্রি করে সেখানেই চলে যাব।
আমার কথা মতো স্ত্রী চলে গেল। আমি একটা বোতল নিয়ে দোকানে ঢুকলাম। বাইরে বানরদের দলকে খাবার দিতে লাগলাম।
দেখ, তোরাও তো খাচ্ছিস, এগুলো কি পচা খাবার? তোরাই বল, মানুষ বেইমানি কেন করে বলতো?
সে সময় বাবার কথা খুব মনে পড়তে লাগলো। তন্ত্রমন্ত্রের বইগুলো পড়তে লাগলাম। আমার স্মৃতিতে ভেসে উঠতে থাকলো পুরানো দিনের কথা।
একবার বর্ষার সময় যখন চারিদিকে হাঁটু সমান জল, কারোর বাড়িতে কোনো খাবারের কণা পর্যন্ত ছিল না, তখন আমি টাকা পয়সার তোয়াক্কা না করে সবাইকে ধার বাকিতে চাল, ডাল, মশলার
যোগান দিয়েছি। 24 ঘন্টা দোকান খুলে রেখেছিলাম যাতে কেউ অসুবিধায় না পড়ে। স্ত্রীর কথা না শুনে নিরলস জনসেবা করে গেছি। নিজের পুঁজি খরচ করে গ্রামের মানুষগুলোর জীবন বাঁচিয়েছিলাম।